তো বন্ধুরা, আজকে তো আমাদের বাড়িতে নিরামিষ, তাই চলো তোমাদেরকে একটু পনিরের একটা একটু অন্যরকম রান্না করে দেখাই। তো ভালো লাগলে অবশ্যই সঙ্গে থেকেও কমেন্ট করো। এখানে আমি বসে আছি, এখানে আমার একটা টেবিল ফ্যান আছে, যখন গরম লাগে আমার তখন আমি এটার হাওয়া খাই। তাহলে চলো এবার রেসিপিটা দেখে নাও। তো বন্ধুরা, আমি চলে এসেছি আমার রান্নাঘরে আজকে একটা পনিরের রেসিপি নিয়ে, কারণ আমাদের এখন চলছে অম্বুবাচী, যার জন্য আমার রান্নাঘরে হবে পুরো নিরামিষ। তো এই নিরামিষের তিন দিন তোমাদেরকে কিন্তু নিরামিষ রান্না করেই আমি দেখাবো। তো তেলটা আমার গরম হয়ে গেছে, এখন এতে দিয়ে দেবো হচ্ছে গরম মশলা ফোড়ন। এখন এর মধ্যে দিয়ে দিলাম এই গরম মশলা ফোড়ন। গরম মশলা ফোড়নটা পুড়ে গেল। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাজু বাদাম বাটা। তো কাজু বাদাম বাটাটাকে একটু নাড়ানাড়ি করলাম। এখন দেব বাকি মশলাগুলো। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম একটু লাল লঙ্কা, যেটা মানে কালার হয়, আর দিলাম একটু ধনে, একটু জিরের গুঁড়ো। এখন এর মধ্যে দিয়ে দেবো একটু স্বাদ মতো লবণ। লবণ দিয়ে দিলাম। এখন এটাকে একটু ভাজা ভাজা করে নেব। এখন এর মধ্যে দেবো অল্প হলুদ, অল্প করে দিয়ে দিলাম। তো রোজ তো একঘেয়ে একটু রান্না করে খাই, তার থেকে ভাবলাম একটু অন্যরকম করে রান্নাটা করি। এর মধ্যে দিয়ে দিলাম পনির বাটার মশলা। এখন সবগুলোকে খুব সুন্দর করে আর একটু জল দেব, দিয়ে একটু কষা কষা করব। হ্যাঁ, তো মশলাটা কষা কষা হতে থাক, তারপরে আবার আমি ফিরে আসছি। তো রোজ একরকম করে পাতলা পনিরের ঝোল খেতে একটু কীরকম লাগে, তাই ভাবলাম আজকে একটু মুখ পাল্টে পনিরের এই রেসিপিটা করি। এটা হচ্ছে আমার কাছে, এটা হচ্ছে নিরামিষ বাটার পনির। যদিও বাটার পনির মশলা অনেক কিছু দিতে হয়, ওটা আমি অন্য আরেকদিন একটা রেসিপি নিয়ে আসবো। তো এটা পুরো নিরামিষ করে করলাম, কিন্তু যেহেতু বাটার পনির মশলাটা দিলাম না, তার জন্য কিন্তু খুব সুন্দর একটা বাটার পনির মশলার একটা গন্ধ বেরিয়েছে। এটা মানে খেতে একটু অন্যরকমই লাগবে কিন্তু বন্ধুরা, বুঝতে পারলে? তো এখন আমি দিয়ে দিলাম একটু মিষ্টি মিষ্টি হলে কিন্তু ভালো লাগবে, চিনি দিয়ে দিলাম। দিয়ে খুব সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেব। এখন আমি কি করব বলো তো, একটু আঁচটাকে কম করব, করে আমার যে পনিরগুলো কাটা আছে ওগুলো আমি ভাজিনি, ওগুলো কাঁচাই এখানে দিয়ে দিলাম, ঠিক আছে? বাইরে না প্রচণ্ড সব মেশিনের শব্দ হচ্ছে, যাই হোক এর মধ্যে দিয়ে দিলাম তো দারুণ লাগবে কিন্তু বন্ধুরা, দেখো দুর্দান্ত রেসিপি। নিরামিষের দিনও এরকম বাটার মশলার যদি একটা ফিলিংস পাওয়া যায় তাহলে কেমন লাগে বলো? খারাপ তো লাগবে না নিশ্চয়ই। তারপরে এটা হবে একটুখানি, এটা দিয়ে দিলাম কেন বলো তো, আস্তে আস্তে নাড়াতে হবে যাতে এগুলো ভেঙে না যায়। তাহলে বলো তো কী হবে, এই পুরো পনিরটার মধ্যে না ভেতরের মধ্যে দারুণ করে মশলার ফ্লেভারটা চলে যাবে। ঠিক আছে, তাহলে একটু গ্যাসটা বাড়িয়ে দিই, একটু গ্যাসটা বাড়িয়ে দিলাম। এখন এটা কিছুক্ষণ হতে থাক, তারপরে আমি ফিরে আসছি। বন্ধুরা, এটার মধ্যে আমি দিয়েছি জল আর দিয়েছি দু হাতা দুধ। দুধ দিলে না ঝোলের স্বাদটা আরও সুন্দর হয়। আজকে একটু ভেবেছি অন্যরকমভাবে করব, তাই জন্যেই কিন্তু জলের সাথে অল্প দুধও দিয়েছি। যদিও এই ভিডিওটা করতে আমি ভুলে গেছি, স্কিপ করে ফেলেছি, তাই তোমাদের আর দেখাতে পারলাম না। তো ওটা আমি মুখেই তোমাদেরকে বলে দিলাম, তোমরাও একটু দিয়ে দেখো, একদিন এইভাবে রান্না করে দেখো। এটাও কিন্তু রেস্টুরেন্টের বাটার পনির মশলার মতো স্বাদ লাগবে। কিন্তু বলো তো কি, এটার মধ্যে পেঁয়াজ রসুন ছাড়া নিরামিষভাবে তৈরি করেছি। তো রোজ দিন যেভাবে করি তার থেকে একটু অন্যরকম হলে কি হয় বলো তো, আমাদের সকলেরই কিন্তু একটু মুখটা বদলায়। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার সঙ্গে থাকো। আগামী দিনে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য। তো বন্ধুরা, ঝোলটা ফুটতে থাকুক, আমিও একটু অন্য কাজ করে আবার ফিরে আসছি। এখন আমার এটা হয়ে গেছে। এখন বলো তো কি, এর মধ্যে দেবো একটুখানি, অল্প একটুখানি গরম মশলা দিয়ে দিলাম। এখন আমি এটাকে নামাবো, নামাই। এখন এর মধ্যে দিয়ে দিলাম অল্প বাটার। তো হয়ে গেল আমার নিরামিষ বাটার পনির মশলা। তো বন্ধুরা, গরমের মধ্যে রান্না করতে করতে তো ঘেমে জল হয়ে গেছে, তাই এই ফ্যানটা চালিয়ে নিলাম, খুব ভালো লাগছে। তো রেসিপিটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, আর এরকম ভালোবাসা দিয়ে আমার সঙ্গে থেকো। তাহলে আজকের মতো ভিডিওটা বেশি বড় করছি না, টাটা।